হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মতিঝিল হলিডে মার্কেট। এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে বসে। আমি মতিঝিল আইডিয়াল স্কুলের আরও কয়েকটা ভিডিও আমার চ্যানেলে শেয়ার করেছি, চাইলে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলের নাম hello zindagi bd. তো বন্ধুরা চলুন দেখাই আজ কি কি আছে আমার এই ভিডিওতে। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু ফ্রাইং প্যান বা গ্রিলের কালেকশান। দেখুন এখানে যে রেড কালার গ্রিল প্যানটা দেখতে পাচ্ছেন ননস্টিকের, এই গ্রিল প্যানটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে পনেরোশো টাকা করে। পনেরোশো টাকায় আপনারা এই গ্রিল প্যানটা নিতে পারবেন। এইগুলির প্রাইস ওনারা খুব একটা কমায় না। এই দোকানের জিনিসগুলি কোয়ালিটির দিক থেকে খুবই ভালো, প্রাইসটাও অনেকটাই বেশি আমার কাছে মনে হয়েছে তুলনামূলকভাবে। তো এই প্যানটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ওনারা চাইছে হচ্ছে পনেরোশো টাকা। ওনাদের এই দোকানে আপনারা সাউন্ড সিস্টেম সহ ইলেকট্রনিক জিনিস সহ এ ধরনের কুকারি আইটেম সবই পেয়ে যাবেন। আমার কাছে এই প্যানগুলির দাম অনেকটাই বেশি মনে হয়েছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা প্যান। দেখুন এটার প্রাইস চাইছিল ওনারা হচ্ছে সাতশো টাকা করে। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই প্যানটা। এরপরে আরও একটা ফ্রাইং প্যান দেখিয়ে দিচ্ছি, এই ফ্রাইং প্যানটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এছাড়াও এখানে মাউস সহ একটা কিবোর্ডের সেট পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস ওনারা চাইছিল হচ্ছে আটশো টাকা করে। অনেক ধরনের ইলেকট্রিক জিনিস থেকে শুরু করে আপনার হোম ক্লিনার থেকে শুরু করে অনেক ধরনের সামগ্রী এই দোকানটাতে থাকে। এরপরে দেখছি কিছু লেসের কালেকশান। এই যে লেসগুলি এখন দেখতে পাচ্ছেন, এগুলার হচ্ছে গজ তিরিশ টাকা করে। এই লেসগুলি যদি আমরা বাহির থেকে কিনতে যাই কোনো শোরুম থেকে, তাহলে দেড়শো টাকার নিচে এই লেসগুলি পাওয়া যায় না। দেখুন এই গোল্ডেন কালারের লেসটা, এটারও প্রাইস চাইছিল তিরিশ টাকা করে। তিরিশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর লেস আপনারা এখানে পেয়ে যাবেন, যেগুলি আপনারা মার্কেট থেকে দেড়শো থেকে দুইশো টাকা গজ করে নিয়ে থাকেন। দেখুন এখানে এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই ব্লু কালারটা, এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে, যেটা মার্কেট থেকে আপনারা দেড়শো থেকে দুশো টাকা নিয়ে নেবেন। আরও দু একটা দেখাচ্ছি আমি আপনাদের। দেখুন এটা আরেকটা কালার, ডিজাইনটাও আলাদা, এটারও প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। এখন যে সাদা চিকনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে দশ টাকা করে। এখন যেগুলি দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে। দেখুন এই দোকানটাতে আপনারা দশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর লেসের কালেকশন পেয়ে যাবেন, যেগুলি আপনারা মার্কেট থেকে এর চেয়ে বেশি দামে কিনে থাকেন। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু বেডশিটের কালেকশন। দেখুন এই একটা ফ্লাওয়ার দিয়ে একটা বেডশিট ফুল কমপ্লিট করা, দুইটা পিলো কভার সহ, এটার প্রাইস চাইছিল ওনারা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এখানে পেস্তা গ্রিন আরেকটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস চাইছিল হচ্ছে ওনারা আটশো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু হিজাবের কালেকশন, এগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকায়। দেখুন এখানে বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন ম্যাটেরিয়ালসের উপর হচ্ছে হিজাবের কালেকশন আছে। এখান থেকে যেটাই নেবেন না কেন এই ডিজাইনেরগুলি, এগুলি প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
দেখুন আমি আপনাদের কয়েকটা একটু হাতে ধরে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখান থেকে যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আরও কিছু হিজাবের কালেকশন দেখাবো। এখন কিছু প্রিন্টেড হিজাব কালেকশন দেখাচ্ছি। এগুলির প্রাইস থাকবে, আগে ওনারা এগুলোর প্রাইস নিত একশো টাকা করে, এখন দাম কিছুটা বাড়িয়ে একশো বিশ টাকা করেও চেয়ে থাকে। কথা বললে হয়তো একটু নিলে কমিয়ে দশ টাকা বিশ টাকা কমিয়ে আপনারা একশো টাকায় নিতে পারবেন, কিন্তু ওনারা এখন এগুলোর প্রাইস একশো টাকার এগুলোর প্রাইস একশো বিশ টাকা বা তিরিশ টাকা করে চাইছে। এরপরে দেখিয়ে দিচ্ছে আরও কিছু বেডশিটের কালেকশান। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা ছয়শো টাকার মধ্যে। দুইটা পিলো কভার সহ এই ডাবল বেডশিটগুলির প্রাইস থাকবে ছয়শো টাকা। দেখুন সুন্দর সুন্দর প্রিন্টের কিছু বেডশিট আছে এখানে। ওনাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি সামান্য কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এই ছয়শো পঞ্চাশ টাকা বা ছয়শো টাকার মধ্যে আপনারা কয়েকটা বেডশিটের শপের দোকান পেয়ে যাবেন এই হলিডে মার্কেটে। মতিঝিল হলিডে মার্কেট খুবই নাম করা পরিচিত শুক্রবারের মার্কেট। প্রত্যেক শুক্রবারে এই মার্কেটটা বসে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। দেখুন এখন আরও কিছু লেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র পাঁচ টাকা করে এই গজগুলি, যেগুলো আপনারা মার্কেট থেকে কম করে হলেও পঞ্চাশ থেকে ষাট টাকা করে গজ নিয়ে থাকেন, এই সবগুলির প্রাইস থাকবে এখানে মাত্র পাঁচ টাকা করে। দেখুন আমি যে কয়টা আপনাদের হাতে তুলে দেখাচ্ছি এই সবগুলির প্রাইসই ওনারা চাইছিল মাত্র পাঁচ টাকা করে। তবে এই পাঁচ টাকার এই লেসের শপটা কিন্তু সব সময় থাকে না, আমি আরও বেশ কয়েকবার গিয়েছি, কখনো কখনো থাকে, কখনো কখনো থাকে না। দেখুন এইগুলো যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচ টাকা করে। আসলে এক সপ্তাহের মেলায় যা পাওয়া যায় অন্য সপ্তাহের মেলাতে সেই সেম জিনিসগুলি সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে চেঞ্জও আসে। তাই যারা আমার এই ভিডিও দেখে যাবেন তারা সবসময় এই জিনিসটাই যে পাবেন এরকম কথা বলা যায় না। এখন দেখুন সুন্দর কিছু লেসের কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস থাকতেছে মাত্র দশ টাকা করে। কাশ্মীরি এই লেসগুলি পেয়ে যাবেন মাত্র দশ টাকায়। দেখুন খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে, প্রাইস থাকবে মাত্র দশ টাকা করে। এরপর আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে এই শপটাতে। একেবারে রিজনেবল প্রাইসে ছিল এই শপের কালেকশনগুলি। চওড়া বা বড় যেগুলি আমরা দেড়শো থেকে দুশো টাকায় পাই। দেখুন এই লিস্টটায় অন্য একটা শপে দেখিয়েছিলাম তিরিশ টাকা, এখানে মাত্র দশ টাকা করে গজ পাচ্ছেন। এরকম হিউজ পরিমাণে কালেকশন আছে এই চওড়া লেসগুলির। এই যে দেখুন এখানে যে কটা লেস দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই গজ নিচ্ছিল মাত্র দশ টাকা করে, যেটা অন্য শপে নিচ্ছিল তিরিশ টাকা করে। আবার অনেক সময় এগুলোর গজ আপনারা পঞ্চাশ ষাট টাকাও পেয়ে থাকবেন, যেগুলো মার্কেট প্রাইস দেড়শো থেকে দুইশো টাকা হয়ে থাকে। আমি চেষ্টা করেছি আপনাদের রিজনেবল প্রাইস সহ হাই প্রাইসে যা আছে সব কিছু দেখানোর। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু শোপিসের কালেকশন আছে, যে শোপিসগুলো আপনারা দশ পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার মধ্যে পেয়ে থাকবেন। এই সুন্দর শোপিসগুলো আমার তো বেশ ভালো লেগেছে, মরমর পাথরের এই শোপিসগুলো, তাই আপনাদের সাথে শেয়ার করা। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। লাইক করতে ভুল করবেন না, প্লিজ একটা লাইক করে দিবেন।
এরপরে দেখিয়ে দিচ্ছি আরও কিছু শাড়ির কালেকশান। এগুলোর প্রাইস দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে। দেখুন এই যে জর্জেট শাড়িগুলি দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা, এগুলোর প্রত্যেকটারই প্রাইস চাইছিল দুশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে প্রিন্টের আরও একটা জর্জেট শাড়ি, এটারও প্রাইস চাইছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। পেস্ট কালারের মধ্যে দেখুন এটার মধ্যে সুন্দর করে সুতার কাজ করা আছে, সুতার এই এমব্রয়ডারি কাজেরটা, এটারও প্রাইস চাইছিল দুশো পঞ্চাশ টাকা। এছাড়াও আরও কিছু গর্জিয়াস শাড়ি এই শপটাতে আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে শাড়িগুলি দেখতে পাচ্ছেন এই শাড়িগুলির প্রত্যেকটারই প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা করে। দেখুন কতটা সুন্দর আর গর্জিয়াস কাজ করা থাকছে, এগুলোর প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। আশা করছি আপনাদের এই শাড়িগুলি ভালো লাগবে। এই শাড়িটা দেখুন কতটা সুন্দর এমব্রয়ডারি করা সম্পূর্ণ সুতার, এটারও প্রাইস পাবেন মাত্র তিনশো টাকায়। এখানে যে কটা শাড়ি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই খুব গর্জিয়াস ছিল। এই শাড়িগুলো আপনারা দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে থাকবেন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আমার এই চ্যানেলটাকে। বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটাকে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশান। আমার এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর সাপ্তাহিক মেলার অনেক ভিডিও পেয়ে যাবেন, চাইলে চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলের নাম hello zindagi bd, তা অবশ্যই এতদিন আপনারা জেনে গেছেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।